পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর ও নদিয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয় সংলগ্ন এলাকায় জনসাধারণ হেপাটাইটিস রোগের কারণ ও প্রতিকার সম্পর্কে সচেতনতা ও সতর্কতার জন্য এক অভিনব উদ্যোগ নিল মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয় ছাত্রছাত্রীদের হাতে লেখা পোস্টারের মাধ্যমে এলাকার জনসাধারণকে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা এবং এদিন বিদ্যালয়ে সংলগ্ন বেশ কিছু বাড়ি বাড়িতে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতনতামূলক প্রচার ও সভা করতে দেখা যায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন সরকারি নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয় সংলগ্ন এলাকায় জনসাধারণের মধ্যে হেপাটাইটিস রোগের সচেতনতা গড়ে তোলা হয় এবং প্রভাতী ফেরির মাধ্যমে পথ চলতি মানুষকে বিদ্যালয়ের পক্ষ থেকে লিপলেট বিলি করা হয় এই রোগ সম্পর্কে সচেতন ও সতর্কতা অবলম্বন করার জন্য কিছু উপদেশ দেওয়া হয় এছাড়া বিদ্যালয়ের সংলগ্ন বেশ কিছু বাড়িতে মায়েদের নিয়ে হেপাটাইটিস রোগ সম্পর্কে একটা সচেতনতামূলক সভার আয়োজন করা হয় আসুন দেখেনি সেই চিত্র আপনারা দেখছেন সুধীর সাহার রিপোর্ট নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস এই হেপাটাইটিস রোগ কীভাবে প্রতিকার করা সম্ভব সেগুলো আমরা আজকে জানব এবং আমরা আজকে এখান থেকে শপথ নেবো যে আগামী দু হাজার সালের মধ্যে এই হেপাটাইটিস রোগটাকে আমরা পৃথিবী থেকে অর্থাৎ বিশ্ব থেকে আমরা সম্পূর্ণভাবে নির্মূল এই শপথটা আজকে এই আনন্দ পরিসরে তোমাদেরকে নিতে হবে হেপাটাইটিস রোগের সচেতনতার জন্য আপনারা বিদ্যালয়ের পক্ষ থেকে কী কী কর্মসূচি গ্রহণ করলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং নদীয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের আনন্দ পরিসরে তাদের শপথ বাক্য পাঠ করানো হয় তারপর একটা র্যালির মাধ্যমে এলাকার জনসাধারণকে এই হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা হয় পথ লোকেদের আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে লিফলেটের মাধ্যমে তাদের এই হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করি এবং কিছু সতর্কতামূলক উপদেশ তাদের দেওয়া হয় এবং বেশ কিছু বাড়িতে আমরা মায়েদের নিয়ে একটা হেপাটাইটিসের সভা করি হেপাটাইটিসকে সচেতনতা বাড়ানোর জন্যে তাদের সতর্ক করার জন্যে মায়েদেরকে নিয়ে আমরা সভা করি আজকের এই কর্মসূচিতে আমরা শপথ নিই যে আগামী দু সালের মধ্যে এই রোগটাকে বিশ্ব থেকে যাতে নির্মূল করতে পারি আপনার নাম হিরণ শেখ প্রধান শিক্ষক পূর্ব মূল্যপাড়া প্রাথমিক বিদ্যালয় আজকে স্কুল থেকে স্যালারাইজছেন হেপাটাইটিস রোগ সম্পর্কে আপনাদের সচেতন করতে এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কী বিষয়ে প্রতিক্রিয়া বলতে স্যাররা আমাদেরকে প্রথমেই জানালো যে মায়েদের সবাইকেই জানিয়েছে যে এই হেপাটাইটিস সম্বন্ধে সবাইকে সচেতন থাকতে তা সচেতন বলতে হাত ধুয়ে খাবার খাওয়া একটা ইঞ্জেকশানে অনেকজনের সেটা শরীরে প্রবেশ যেন না করে এগুলো সম্বন্ধে স্যার আমাদের সচেতন করলো তবে হেপাটাইটিস রোগটা যাতে না হয় সেই বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে এটুকুই স্যার আমাদের বলল আপনার নাম আমার নাম বিবি আজকে আমরা যে কারণে আজকে এসছি মায়েদের নিয়ে সেটা হচ্ছে আমাদের নদীয়া জেলা প্রশাসন তথা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের একটা নির্দেশ রয়েছে কি বিশ্ব হেপাটাইটিস দিবস সেটা হচ্ছে আগামীকাল আঠাশে জুলাই কিন্তু আজ থেকে তার প্রস্তুতি আমরা শুরু করেছি সচেতনতা সচেতনতামূলক কিছু প্রচার এবং কিছু সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে এই হেপাটাইটিস রোগ সম্পর্কে আমাদের জানা দরকার আদতে এই হেপাটাইটিস রোগটা কী এবং এর প্রতিকার কীভাবে করা সম্ভব বা ক্ষেত্রে কিন্তু এই হেপাটাইটিসের ভাইরাসকে কিন্তু আমাদের রক্তের মধ্যে প্রবেশ করতে পারে ঠিক আছে আচ্ছা আর কীভাবে হতে পারে আর হতে পারে কি যে অসু অসুরিত যৌন সংযম যেগুলো মানে আমাদের গ্রাম অঞ্চলে এই জিনিসটা নিয়ে অতটা প্রচার হয় না কিন্তু এই জিনিসটা আমাদেরকে খুব সংযত থাকতে হবে এই বিষয়টা নিয়ে এটাও কিন্তু আমাদের এই হেপাটাইটিস রোগটা কিন্তু শরীরের মধ্যে ছড়াতে পারে ঠিক আছে তাই আমরা চাইব যে আমাদের শরীরটা যাতে সুস্থ থাকুন যেমন এই হেপাটাইটিস রোগটা মূলত আমাদের শরীরে যে লিভার অর্থাৎ আমাদের শরীরের মেন যে অংশটা যেটা আমাদের খাদ্য প্রক্রিয়াটাকে সহজ এবং সরলীকরণ করে যেটা যে খাবারগুলো আমরা খাই সেই খাবারটাকে হজম করতে গেলে আমাদের লিভারের একটা বড় ভূমিকা আছে লিভার মানে যেটা কলিজা বলা হয় ঠিক আছে অন্যান্য প্রাণী যে কলিজা সেরকম আমাদের শরীরেও আছে সেইটার ভিতর থেকে কী হয় অনেকগুলো গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ড থেকে বিভিন্ন রকমের খাবারের রস মানে রস নির্গত হয় যেটা আমাদের খাবারটাকে কী করে পাচন করতে সহজ হয় অর্থাৎ আমরা যে খাবারটা খাই সেটাকে আরও নরম